নিজের মাকে হত্যা করে লাশ ডিপ ফ্রিজে লুকিয়ে রাখে মাদ্রাসা পড়ুয়া ছেলে। এরপর ফেসবুকে গিয়ে কাঁদে কুমিরের কান্না। একের পর এক আবেগঘন পোস্টে সবাইকে বোঝাতে চায় মা হারানোর বেদনা কতটা কঠিন। এমন নজিরবিহীন ঘটনায় কেঁপে উঠেছে গোটা দেশের হৃদয়। সবার মনে একটাই প্রশ্ন, কী কারণে মাকে খুন করল তারই পেটের সন্তান? উম্মে সালমা খাতুনের সঙ্গে তার ছেলে সাদের প্রায় ঝগড়া হতো। ঝগড়ার কারণ হাত খরচের টাকা। প্রতিদিনই বাড়ি থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা চুরি করত সাদ। ঘটনার দিন সকালেও মা সালমা খাতুনের সঙ্গে হাত খরচের টাকা নিয়ে নানা কথা কাটাকাটি ও বাকবিতণ্ডা হয়। সাদ রাগ করে সকালের নাস্তা না খেয়েই দুপচাচিয়া দারুসসুন্নাহ কামিল মাদ্রাসায় চলে যায়। এই মাদ্রাসাতেই পড়াশোনা করত সে। বেলা এগারোটার দিকে ক্লাসের বিরতি হলে বাসার কাছাকাছি এলাকায় ঘুরে বেড়ায় সাদ। পরে আনুমানিক সাড়ে বারোটার সময় বাসায় প্রবেশ করে। এ সময় সে দেখতে পায় তার মা বটি দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি কাটছেন। এই সুযোগটাই যেন খুঁজছিল সে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী মায়ের পেছন দিক থেকে নাক মুখ চেপে ধরে ধস্তাধস্তি শুরু করে সাদ। এক পর্যায়ে তার মা বাঁচার জন্য চেষ্টা করতে থাকলে হাতের তর্জনী আঙুলের নিচে তরকারি কাটার বটি লেগে হালকা কেটে যায়। পরে সর্বশক্তি প্রয়োগ করে নাক মুখ দুই হাত দিয়ে চেপে ধরে ভিকটিমের শ্বাস প্রশ্বাস রোধ করে হত্যা নিশ্চিত করে সাদ। সাদ বিন আজিজুর রহমান মায়ের লাশের দুই হাত ওড়না দিয়ে বেঁধে বাসায় থাকা ডিপ ফ্রিজের ভেতরে রেখে ঢাকনা লাগিয়ে দেয়। তারপর সাজায় এক নতুন নাটক। ঘটনাটিকে ডাকাতির ঘটনা বলে চালিয়ে দিতে কুড়াল দিয়ে তার বাবা ও মায়ের বেডরুমে থাকা আলমারিতে কয়েকটি কোপ মেরে কুড়াল সেখানে রেখে বাসার মেইন গেট তালা দিয়ে বের হয়ে যায়। কিছুক্ষণ পর খুনি নিজেই আবার মেইন গেটের তালা খুলে বাসায় প্রবেশ করে। বাবা আজিজুর রহমানকে মোবাইল ফোনে জানায় মাকে বাসায় পাওয়া যাচ্ছে না। এর তিন চার মিনিট পর আজিজুর রহমান বাসায় চলে আসেন এবং কিছুক্ষণ খোঁজাখুঁজি করে না পেয়ে তার শ্বশুর বাড়িতে ফোন করেন। ফোন পেয়ে শ্বশুর বাড়ি থেকে লোকজন সহ প্রতিবেশী আরও অনেকেই বাসায় আসলে সাদ সুকৌশলে তার বাবা ও দুই মামাকে নিয়ে ছাদে এবং বাসার ভেতরে সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার অভিনয় শুরু করে। এর এক পর্যায়ে সাদ নিজ হাতে ডিপ ফ্রিজের ঢাকনা খুলে মায়ের লাশ বের করে। এরপর ডাকাত দল এই ঘটনা ঘটাতে পারে বলে সবাইকে জানায়। নিজের মাকে হত্যা করার পর সাদ স্বাভাবিক আচরণ করার চেষ্টা করে। রোববার মাকে হত্যা করার পর সোমবার নিজের ফেসবুকে এক স্ট্যাটাস দেয় সে। সেখানে লেখে, আমার আম্মুর জানাজা আমার গ্রামের বাড়ি কাহালু উপজেলার অন্তর্গত পাঁচপীর বাজার থেকে পশ্চিমে আরোবাড়ি গ্রামে সোমবার বিকেল তিনটায় অনুষ্ঠিত হবে। এমনকি একই দিনে আরেকটি ভিডিও শেয়ার করে এই খুনি, যেটি কিনা হারানো মায়ের প্রতি তীব্র ভালোবাসা প্রকাশ করে। এমন ঘটনায় রীতিমতো তোলপাড় চলছে সাধারণ মানুষের মধ্যে। কেউ কেউ প্রশ্ন তুলছে, নিজের সন্তানের হাতেই যদি খুন হতে হয় তবে মানুষের নিরাপত্তা কোথায়?